খালা, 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 আমার সর্বনাশ হয়ে গেল। খালা তাড়াতাড়ি আসো, খালা জলদি আসো খালা।
কি হয়েছে মা? কি হয়েছে?
তোমাদের কলিজার টুকরা নাজমুল আমাকে একা পেয়ে এত রাতে রুমে এসে, বাকিটা আমি বলতে পারবো না।
নাজমুল, এসব আমি কি শুনছি?
চাচা, আমি কিছু করিনি।
বেয়াদব ছেলে, তুই কিছু করিস নাই? একটা মেয়ে তার ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলবে? ছি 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 ছি।
আমি আগেই জানতাম তোমার ভাতিজা একটা অঘটন ঘটাবে। ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও।
অবশ্যই বের করে দেবো। এই, তুই এই রাতে এক্ষুনি তুই আমার বাসা ছেড়ে চলে যাবি। তোর এই চেহারা যেন আমি না দেখি। যাবে না, বেড়া বলছি।
যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব
ছোট ভাই নূর মোহাম্মদ, পরে তোমার পড়াইতে হইব। এর বিনিময়ে তুমি আমার বাসায় তিন বেলায় খাবা আর আমার লগে থাকবা, ঠিক আছে? আর যদি আমার ছোট ভাইটার পড়ালেখায় কোনো কমতি থাকে তাইলে কিন্তু আমি তোমার রাখতে পারবো না, সোজা বাই করে দেবো।
না না ভাই, কোনো সমস্যা থাকবে না।
আচ্ছা ঠিক আছে, সারাদিন কিছু খাইছো? তাহলে আও সেটা খায় নাও। এই যা তো ভাত বাড়তে কথা তোর যা।
কি করছিলে তুমি এখানে?
সেটা তুমি জেনে কি করো?
কি করছিলে বলো? তুমি এখানে বাসা খুঁজছিলে?
হ্যাঁ, থাকার জন্য তো একটা বাসা দরকার।
দেখো, ওই দিনের জন্য আমি খুবই লজ্জিত। আমি এখন রিয়েলাইজ করতে পারছি যে আমি তোমার সাথে কত বড় অন্যায় করেছিলাম। দেখো, আমি সকাল থেকে তোমাকে খুঁজে বেড়াচ্ছি, তোমার নাম্বারটাও বন্ধ।
কে বলছে আমাকে খুঁজতে? সবার সামনে অপমান করে এখন আসছো আমাকে নিয়ে যেতে?
আচ্ছা, সবার সামনে অপমান করেছি না? আমি সবার সামনে তোমার কাছে মাফ চাবো, কানে ধরে মাফ চাবো। এবার প্লিজ চলো।
যারা বাসা থেকে বের করে দিছে তাদের তো খবর নেই, উনি আসছে আবার আমাকে নিয়ে যেতে।
কোথায় যাচ্ছ?
দেখো, আমার পিছনে পিছনে এসো না। এমনি অনেক কষ্ট করে এই থাকার জায়গাটা ম্যানেজ করেছি আমি, আবার কোনো ঝামেলা করলে এখানেও আমাকে থাকতে দিবে না।
আচ্ছা, এত জেদ কেন তোমার?
আমার যেটা আমার কাছে, তাহলে তোমার কি? এখানে দাঁড়িয়ে থাকো না, যাও।
নাজমুল, আমি ওকে অবশ্যই নিয়ে আসবো।
কিন্তু মা যে বললো নাজমুল ভাইয়া আর আমাদের বাড়িতে আসবে না।
আরে তোর মা রাগ করে আছে তো, তাই জন্য। দেখবি নাজমুল এলে সব ঠিক হয়ে যাবে।
আমার না একদম ভালো লাগছে না। নাজমুল ভাইয়া অনেক ভালো ছিল, আমাকে অনেক আদর করতো। নাজমুল ভাইয়া ছাড়া আমার একটুও ভালো লাগছে না কিছু।
কি বলতেছো তুমি এগুলা?
আমি আমার কাজ করতেছি, তুমি এখানে কেন? আমার উপর এখনো রাগ মেটে নাই?
আমার রাগ তো সেই রাতেই মিটে গেছে, তুমি এখন রাগ করে আছো। খুব মহৎ কাজ করছে না। শোনো, এখনই আমার সঙ্গে চলো, আর যদি না যাও আমি আজকে এখান থেকে আর যাবো না।
কেন যাবে না?
কারণ আমি তোমাকে খুব মিস করি। তুমি চলে যাওয়ার পর থেকে না আমার নিজের মধ্যে একটা অপরাধ বোধ কাজ করে, আর তাছাড়া তুমি নেই, বাসাটা কেমন ফাঁকা ফাঁকাও লাগে।
একদম নাটক করবে না, আমার সাথে মিথ্যা কথা বলবে না, মিথ্যাবাদী।
সত্যি বলছি, আমি একদম মিথ্যা কথা বলছি না, আমি সত্যি তোমাকে খুব মিস করি। আমার কি মনে হয় জানো, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তা না হলে তুমি চলে আসার পর থেকে আমার এতটা একা একা কেন লাগবে বলো?
তোমার না মাথায় সমস্যা দেখা দিয়েছে, তুমি ডক্টর দেখো, তাহলে ঠিক হয়ে যাবে, তখন আর একা একা ফিল হবে না।
না, আমার ডক্টর লাগবে না, আমার তোমাকে লাগবে। আচ্ছা, কি করলে তুমি ওই বাসা যাবে বলো তো?
তোমাকে বিয়ে করে, তুই আমাকে বিয়ে করলে আমার সব অপবাদ দূর হয়ে যাবে। তুই আমাকে নিয়ে যেতে পারবে?
বিয়ে? তোমাকে বিয়ে করতে হবে? তোমাকে আমি কি করে বিয়ে করি?
তুমি না বললে তুমি আমাকে ভালোবাসো, বিয়ে করতে পারবে না?
না, তা তো বাসি, কিন্তু তুমি তো বাসো না।
বিয়ের পর সব ভালোবাসা হয়ে যাবে।
বিয়ে করেছে মানে?
নাজমুল, পুষ্পিতা এসব কি বলছে? তোরা বলে বিয়ে করেছিস?
জি চাচা।
জি চাচা, লজ্জা লাগে না? আমাদের কাউকে না জানিয়ে এভাবে বিয়ে করতে পারলি?
চাচা, সবকিছু এত তাড়াতাড়ি হয়ে গেছে যে বলার তেমন সময় পাইনি।
আমি এখন তোর বাবা মাকে কি জবাব দিব?
তুমি আর কি জবাব দেবে? তুমি এক কাজ করো, বড় ভাইকে ফোন দাও, আমি ভাইয়াকে ফোন দিচ্ছি। এসব।
তোমরা কি সত্যি সত্যি বিয়ে করেছো?
হ্যাঁ সোনা, তোকে বলছিলাম না তোর ভাইকে আমি ফিরিয়ে নিয়ে আসবোই, তাই বিয়েটা করতে হবে।